দক্ষিণ-পূর্ব বঙ্গোপসাগরে অবস্থানরত লঘুচাপটি নিম্নচাপে পরিণত হয়েছে, যা দ্রুতই ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। ইতিমধ্যে বাতাসের গতি বেড়ে ঘণ্টায় ১১০ কিলোমিটার পর্যন্ত হতে পারে বলে সতর্ক করেছে তারা। আবহাওয়া অধিদপ্তর জানায়, ঘূর্ণিঝড়ে রূপ নিলে এর নাম হবে মন্থা, যা থাইল্যান্ডের দেওয়া নাম। স্থানীয় ভাষায় মন্থা অর্থ সুগন্ধি বা সুন্দর ফুল। রোববার জারি করা এক বিশেষ আবহাওয়া বিজ্ঞপ্তিতে চট্টগ্রাম, Coxsbazar, Mongla ও পায়রা সমুদ্রবন্দরকে ১ নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। একই সঙ্গে উত্তর Bongoposagor ও গভীর সাগরে থাকা সব ধরনের মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। আবহাওয়াবিদ মোহাম্মদ বজলুর রশিদ জানান, নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে রূপ নেবে, এটা এখন প্রায় নিশ্চিত। তিনি আরও জানান, সম্ভাব্য আঘাত স্থল হতে পারে ভারতের Odisha বা AndhraPradesh এর উপকূলীয় এলাকা। ভারতের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, প্রবল ঘূর্ণিঝড় মন্থা মাসিলি মুত্তম ও কালিঙ্গা মুত্তমের মধ্যবর্তী অঞ্চল এবং কাকিনাড়ার আশপাশ দিয়ে স্থলভাগে আঘাত হানতে পারে। তখন বাতাসের সর্বোচ্চ স্থায়ী বেগ ঘণ্টায় ৯০ থেকে ১০০ কিলোমিটার আর দমকা বা জোরো হাওয়ার বেগ ঘণ্টায় ১১০ কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। এদিকে বাংলাদেশের রাজধানী ঢাকা ও আশপাশের এলাকাতেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়াবিদ মোহাম্মদ বজলুর রশিদ।